জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরেই চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় করা হয় আমরা অসুস্থ হয়ে হয়ে বিবাহ বন্ধ যায় সন্তান কথা না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক যে করবে তার উপরে ঘুরিয়ে আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনির কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক করে এক নাম্বার হচ্ছে দুশ্মন কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে আপনার সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক করা হয় জাদুটনা করা হয় এই জন্য যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়তার আমল করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে সবকিছু রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনটি টু বিরাশি বলছেন আল্লাহ তালা এই মুমিনদেরকে কোরআনের ভিতরে শেফা দিয়েছে কোরআনের ভিতরে রহমত রয়েছে শেফা রয়েছে এই জন্য কি করবেন এই আমল টি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট্রি আপনাকে পাচক নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কোরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে 21 إيه الاحزاب ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكف الله المؤمنين القتال وكان الله قويا عزيزا

করবেন এরপরে আপনি এই আইটি পড়বেন বরফ দল্লাহুল্লাদিন আকাফারুবিজি হিমলাম মেনালু ফয়র ওয়াকাফাল্লাহ মিনি আল কেতাল ওয়াকানল্লাহ কবি অ্যান হাজিজা এই আইটি পরে আপনি বুকে ফু দিবেন এরপরে হাতে ফু দিবেন এরপরে পুরা শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনার যতটুকু হাত যায় মাসাজ করে দিবেন ইনশাল্লাহ তাহলে এভাবে এগারোবার পড়বেন কয়বার এগারোবার আয়াতটি এগারোবার আমল করবেন একবার পরে ফু দিলেন আবারও পড়বেন দিবেন হাতে আবারও আপনি আউজবুল্লাহমিনা শাহত নজিম একবার পড়বেন এরপরে আয়াতটি একবার পড়বেন আবারও শরীরে দিবেন আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে ম্যাসাজ করে দিবেন তাহলে আপনি এগারো বার পড়বেন শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা গ্লাস দেবেন গ্লাস নিয়ে সেখানে কিছু পানি নিবেন সেই পানি নিয়ে আবারও আউসা একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পরবেন এগারো বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটনা করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ